আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কচু শাকের মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এভাবে যদি কচুর শাক রান্না করেন তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। যে দেখুন, এখানে আমি এক মুঠা কচুর শাক নিয়েছি। বাজারে অনেক খোঁজাখুঁজির পর আমি এটা পেয়েছি আর আমার অনেক পছন্দের একটি খাবার কচুর শাক। এগুলো আমি দেখুন একটু বড় করে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কচুর শাক কিন্তু কেটে রাখলে ডাঁটাগুলো একটু লাল হয়ে যায়। এখন চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে আগে থেকে এই যে এভাবে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি কিন্তু কচু শাকের ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। ঝাল ঝাল না হলে খেতে কিন্তু ভালো লাগে না। দেখুন এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। কচু শাক অনেকেই অনেকভাবে রান্না করে, বাট আমি আজকে আপনাদের এভাবে রান্না করে দেখাবো। কিছুক্ষণ সময় আমি মরিচ আর পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনগুলো আমি তেলের মধ্যে কিছুক্ষণ সময় ভেজে নিব। এখন দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি আগে থেকে কিন্তু আপনাদের বলেছিলাম যে আমি ঝালের পরিমাণটা এখানে বাড়িয়ে দিব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আবারও কিছুক্ষণ সময় তেলের মধ্যে নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। বেশিক্ষণ যদি ভাজা হয় তাহলে কিন্তু এগুলো গুঁড়া মশলা পুড়ে তিতা লাগবে, এজন্যই আমি একটু পরিমাণের পানি দিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি সবগুলো মশলা কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা ইলিশ মাছের মাথা আর একটা পিস দিয়ে দিব। আর আজকে আমি কচুর শাকটা ইলিশ মাছের মাথা দিয়েই মজা করে রান্না করে নেব। অনেকেই চিংড়ি মাছ দিয়ে রান্না করে, শুটকি দিয়ে রান্না করে। আজকে আমি এভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিছু ছোট আলু চোচা না ছাড়িয়েই এগুলো এভাবে কেটে তারপর হচ্ছে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমার কাছে এভাবে আলু দিয়ে কচুর শাক রান্না করলে অনেক মজা লাগে। আপনারা কে কিভাবে রান্না করে খান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলো ভালো করে কষিয়ে নিব।
সবার রান্নাই কিন্তু একরকম হয় না, এক একজনের রান্না এক এক রকম হয় আর এক একজনের রান্না খাবারের টেস্টটাও কিন্তু এক এক রকম হয়। যাই হোক, দেখুন আমি কচু শাকগুলো এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নিব। এটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে রান্না করে নিতে হবে, তা না হলে গলায় ধরবে। এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, আবার রান্না করতেও একটু সাবধানে রান্না করতে হয়। এই যে দেখুন এরকম হয়েছে। আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি এখন পর্যন্ত যারা লাইক দেন নাই বা কমেন্ট করেন নাই, প্লিজ লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আর একটা লাইক আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয় আর আমার ভিডিওগুলো অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। আপনাদের দোয়া আর ভালোবাসা আর আপনাদের সাপোর্ট যদি আমার সাথে থাকে তাহলেই কিন্তু আমি আমার এই ছোট্ট চ্যানেলটাকে আস্তে আস্তে বড় চ্যানেলে পরিণত করতে পারবো। দেখুন আমার কচুর শাকটা রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিব আর একটা প্লেটে পরিবেশন করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কচুর শাক এভাবে রান্না করেন তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগবে আর এক নিমিষেই প্লেটের ভাত সব শেষ হয়ে যাবে। এর সাথে যদি লেবু থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।